ঢুকছে, মসজিদে বোমা ফেলে দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাই না ইন্টারনেটে? সুবহানাল্লাহ। জোহরের নামাজ চলছে, বোমা ফেলে দেওয়া হয়েছে মসজিদে, হাজার হাজার লোক, লাশ চিনা যাচ্ছে না। আপনার মসজিদ ফাঁকা হয়ে পড়ে আছে। আপনাকে প্রতিদিন পাঁচবার করে মুয়াজ্জিন ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাস সালাহ মানে তোমরা নামাজের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ মানে হলো তোমরা কল্যাণের দিকে এসো। আপনি বাংলা হয়তো বুঝেন না, বাংলা মানে হলো তুমি সালাতের দিকে এসো, আর তুমি তোমার উন্নতির দিকে এসো, তুমি সালাতের দিকে এসো, নামাজের দিকে এসো, আর তোমার কল্যাণের দিকে তুমি এসো। বন্ধুরে আমার, প্রতিদিন পাঁচবার করে আপনাকে ডাকা হয়। এমন দুনিয়ায় মানুষ বসবাস করে, ফজরে আজানের সময় একটা বাক্য ব্যবহার করা হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। এর মানে হলো নামাজ, ঘুম চাইতে নামাজ উত্তম। এরকম হাজার মানুষ আছে, এই ফজরের এই বাক্যটা শুনতেও পায় না, নামাজ তো পড়া দূরের কথা। আমি যে কবিতা আপনাদের সামনে প্রথমেই পড়েছি, যে নামাজ এবং মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। যে নামাজ পড়ে সে মুসলমান, আর যে নামাজ পড়ে না সে মুসলমান নয়, সে কাফের। মুসলমানের ঘরে মুসলমান হয়ে জন্ম নিলে, মুসলমান হয়ে জন্ম নিলে, মুসলিম হয়ে জন্ম নিলে, মুসলমানের ঘরে কাফের মমিন তফাতটা হয় সালাতের উপরে।